আমি বাঁচতে চাই না এইভাবে বাঁচা যায় না প্রতিটা মুহূর্ত আমাকে মরতে হচ্ছে দিন দিন একটু একটু করে করে আমার সঙ্গে যা ঘটছে যদি আমি তোমাদের বলি তাহলে তোমরা বিশ্বাস করবে না এই সব আমার সাথে ঘটছে কিন্তু আমাকে প্রতিটা টাইম প্রতিটা টাইমে এটাকে সহ্য করতে হচ্ছে আর এটা দু দিন ধরে হচ্ছে দুদিন দিন ধরেই সেম জিনিস হচ্ছে আমি কিছুভাবে আটকাতে পারছি না এই সব জিনিস আর কি হচ্ছে প্রচন্ড ঠান্ডা লেগেছে নাক জ্বলে যাচ্ছে গলা জ্বলে যাচ্ছে মাথা যন্ত্রণা করছে কিছু খেতে পারছি না আমি শুনতে পাচ্ছি না আমার কালের তালাও লেগে গেছে Nazdeyla <laughs> <laughs> abi <laughs>